আসসালামু আলাইকুম। ওষুধ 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 ওষুধ। এখন কেউ বলবেন ডাক্তার, হ্যাম ডাক্তার, কেউ বলবেন কবিরাজ, হ্যাম কবিরাজ, যা মনে করেন। আমার ফর্মুলা তো এটা খেতেই হবে এবং সেটা পরীক্ষিত উপকার। এটা কি বলুন? দেখেন, চিরা সিড, এটা হচ্ছে চিরা সিড, কত সুন্দর দেখতে, তাই না? বিসমিল্লাহ। এই চিরা সিড আপনি প্রতিদিন সকাল রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। চিরা সিড যেটুকু পানিতে ভিজিয়ে রেখেছেন ওই পানি সহকারে চিরা সিডগুলো খেয়ে ফেলবেন। বিশ্বাস করুন, আপনার পেটের ভিতর অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। কয়টা রোগের কথা বলবো পেটের ভিতর, যাদের টয়লেট ক্লিয়ার হয় না, আরও অনেক কিছু আছে, আমি বলতে চাচ্ছি না আসলে, সরি। এই চিরা সিড নিয়মিত খাবেন আমার মতো, পরিবর্তন আপনি নিজে বুঝবেন। এটা পনেরো দিন লাগবে না, এক থেকে দুই দিনের মধ্যে আপনার কার্যকারিতা শুরু হয়ে যাবে, আপনি নিজেই বুঝবেন। তাই আপনাদের অনুরোধ জানাবো, প্রতিদিন চিরা সিড খাবেন আমার মতো। আমি সবসময় খাই, আমি এই যে এখন কথা বলতেছি এখনও খাই, এই যে যেমন ডাইরেক্ট খেয়ে বলতেছি, এবং ভিজিয়ে প্রতিদিন খাই, এমনি চাবিয়ে খাই। তো প্রতিদিন চিরা সিড খাবেন, উপকারটা আপনারাই আমাকে পেয়ে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।